আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে দু হাজার চব্বিশ সালের সেরা আপডেট কোনটা, আমি বলবো আজকেরটা। আজকে এমন একটা আপডেট চলে এসেছে ওয়াইটি স্টুডিওর মধ্যে, কোনো ইউটিউবার এখনো এই টপিকে ভিডিও বানায়নি। নতুন একটা ফিচার্স ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এসেছে, ইউটিউব নিয়ে এসেছে। এই ফিচার্সটা অনেকদিন আগেই এসেছে, কেউ তোমরা লক্ষ্য করোনি। ওই ফিচার্সের মাধ্যমে ইউটিউবের সমস্ত কিছু এ টু জেড টিপস কিন্তু ওখানে দেওয়া আছে। কোনো বড় বড় ইউটিউবারকে গিয়ে আর তোমাকে কমেন্ট করতে হবে না, দাদা আমার এটা পাচ্ছি না, এটা কি করবো, ওটা কিভাবে ঠিক করবো, আমার এই ভিউজ আসে না, আমার সাবস্ক্রাইব পাচ্ছে না, সমস্ত টিপস ওই ফিচার্স এর মধ্যে দিয়ে দিয়েছে। তাই সবার প্রথমে বড় একটা ভিডিওতে লাইক দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাদের সাবস্ক্রাইব করো। প্রতিদিন রাত্রেবেলায় কিন্তু আমি লাইভ আসি, সাইডে দেখো মোবাইল স্ক্রিনে চলে আসছি, ঠিক আছে? দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে কিন্তু লাইভ আসি। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি টিপস দিই, এডুকেশন দিই যে কিভাবে তোমরা কাজ করবে। লাইভে চেক করি তোমাদের চ্যানেলগুলো, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কিনা, seo ঠিকঠাক হচ্ছে কিনা, থাম্বনেল ঠিকঠাক হচ্ছে কিনা, তিন চার মাসের মধ্যে তোমার চ্যানেল গ্রো করবে কিনা, বুঝতে পারলে? সমস্ত কিছু আমি কিন্তু চেক করি রাতের বেলা। তাতে সাবস্ক্রাইবটা করে রেখে দাও, বুঝতে পারলে তো? নোটিফিকেশন চলে যাবে। তো দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে তোমরা ওয়াইটি স্টুডিওটা এভাবে তোমরা ওপেন করবে। Yt Studio ওপেন করার পরই তোমরা সবার প্রথমে এখানে চলে আসবে অ্যানালিটিক্স অপশনে। এরপরই অ্যানালিটিক্স অপশনে আসার পরই তোমাদেরকে যেটা করতে হবে, ইমপ্রেশন বলে একটা অপশন আছে দেখতে পাচ্ছ সাইডে, এই ইমপ্রেশন অপশনে তোমরা চলে আসবে। এখানে আসার পরই তোমরা দেখো সবার উপরে এক্সপ্লোর টপিক বলে একটা অপশন আছে না, এইখানটা মানে দেখো একটা কোশ্চেন মার্ক আছে, জিজ্ঞাসা চিহ্নের মতো। তোমরা কি করবে, এইখানে ট্যাপ দেবে। ওখানে ট্যাপ দেওয়ার পরেই দেখবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা সোজা এখানে চলে আসবে, তারা ওটা সরিয়ে দিই, এখানে চলে আসবে যে ক্রিয়েটার টিপস। এখানেই কিন্তু youtube tips গুলো দিয়েছে, ক্রিয়েটার টিপস। এখানে আসার পরই তুমি যদি লং ভিডিও আপলোড করে থাকো বেশি বেশি, তাহলে এখানে ভিডিও টপিক অপশনে প্রেস করবে। তুমি যদি শর্ট ভিডিও বেশি বেশি আপলোড করো তাহলে শর্ট টপিকের উপর প্রেস করবে। লাইভ সম্বন্ধে যদি জানতে চাও তাহলে লাইভ এখানে তোমরা প্রেস করবে, লাইভ টিপস। তোমরা শর্ট লং দুটোই আপলোড করলে একবার এটাতে দেখবে, একবার এটাতে দেখবে। তো আমি ধরে নাও লং ভিডিও আপলোড করছি, তাহলে আমরা এখানে ভিডিও টপিক অপশনে আমরা এইভাবে প্রেস করবো। বারবার বলছি খতরনাক একটা আপডেট, স্কিপ করো না, বুঝতে পারলে? তো এখানে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে প্রথমেই আছে যে বেসিক ফিচার্স, ঠিক আছে? এখান থেকে তোমরা এই জায়গাটা এরর দেবে। এখানটা মানে ট্যাপ দেওয়ার পরই তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব, ঠিক আছে, ইউটিউব ভিডিও, এগুলো বেসিক জিনিসগুলো কিন্তু ইউটিউব বলছে যে why choose video, কোন ভিডিওগুলো তুমি চুজ করবে, এখানটা মানে ট্যাপ দিলেই তোমাকে দেখিয়ে দেবে। তুমি ধরো বুঝতে পারছো না যে কাল কি ভিডিও বানাবো, পরশু কি ভিডিও বানাবো, তোমার ক্যাটাগরি কোন ভিডিও বানানো উচিত, ওপরটায় ট্যাপ দেবে, সেই ওয়েবসাইটের মধ্যে তুমি চলে যাবে। ইউটিউব ভিডিও আপলোড কিভাবে সঠিক নিয়মে ইউটিউব ভিডিও আপলোড করবে, আমি নয় ইউটিউবার, দশটা ইউটিউবারে আমরা নিজেদের মতন করে দেখাই, কিন্তু ইউটিউব কিভাবে ভিডিও আপলোড করতে বলছে, তোমরা কি করবে, এখানে তোমরা ইউটিউব, ঠিক আছে, ভিডিও আপলোড টিপস অপশনে প্রেস করে দেবে। প্রেস করার পরেই দেখবে দেখো এখানে কিন্তু একটা ভিডিও চলে আসবে। এই ভিডিওটা ইংলিশে আছে, ঠিক আছে। এই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো যে সঠিক নিয়মে কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করতে হয়। ভিডিওটার মধ্যে না ইংলিশে কি বলছে বুঝতে পারবে না, কিন্তু ভিডিওটা দেখলে তো বুঝতে পারবে।
কথাটা না বুঝতে পারলে ভিডিওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা তো দেখতে পাবে, সেই জন্য ভিডিওটাও তোমরা একবার দেখবে, আমি রিকোয়েস্ট করবো। তার সঙ্গে এখানে কিন্তু টিপস দিয়ে দেবে, এখানে বিভিন্ন টিপস কিন্তু এখানে দিয়ে দিচ্ছে যে ভিডিও কি কিভাবে আপলোড করা উচিত, বুঝতে পারলে তো। এখান থেকে আমি ব্যাক দিচ্ছি, এখান থেকে ব্যাক দেওয়ার পরই আবার দেখতে পাচ্ছ টিপস টু, ঠিক আছে, অপটিমাইজ your video, তোমার ভিডিওটাকে অপটিমাইজ কিভাবে করবে, থাম্বনেল অ্যান্ড টাইটেল টিপস, সমস্ত কিছু, ডেসক্রিপশন টিপস, কিভাবে ডেসক্রিপশন লিখবে, শিডিউল ভিডিও কিভাবে করবে। অনেকজন শিডিউল করে ভিডিও আপলোড করতে পারে না, তোমার ভিডিওটা ধরো দুপুরের মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তুমি চাইছো রাতের বেলায় অটোমেটিক আপলোড হয়ে যাবে, একটা ডেট দিয়ে শিডিউল করে আপলোড করতে পারবে, সেটাও কিন্তু এখান থেকে দেখিয়ে দেবে টিপসগুলো, ঠিক আছে। এটা হয়ে গেল। তারপরেই আছে দেখো এখানে কিন্তু প্রোডাকশন, ঠিক আছে, এখানে প্রেস করার পরে এখানেও দেখতে পাচ্ছ দেখো filming tips, video editing tips, tips of film with mobile, video equipment tips, সব কিন্তু এখানে টিপসগুলো আছে, ওখানে প্রেস করে করে দেখতে পাবে। দেখো পলিসি, ঠিক আছে, অ্যান্ড গাইডলাইন্স, এখান থেকে কিন্তু সমস্ত YouTube community guidelines, copyright tips, policy যেসব গাইডলাইন্স থাকে এখানে সব কিন্তু দেখতে পাবে, বুঝতে পারলে। এখানে ট্যাব দিয়ে দেবে, দেখবে ওখানে পেজের মধ্যে চলে যাবে, এখানে কিন্তু ভিডিওর মধ্যেও বলেছে। আবার তোমরা এখানে কিন্তু সমস্ত টিপস কিন্তু এখানে তোমাদের দেখো কন্টেন্ট আইডি, ঠিক আছে, content I D claim, copyright remove request কিভাবে পাঠাবে, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি কি, ঠিক আছে। এর উপর আবার তোমরা এই জায়গায় ট্যাপ দিলে আবার কিন্তু এখানে পলিসির মধ্যে চলে যাবে, গাইডলাইন্সের মধ্যে দেখো ইউটিউবের মনিটাইজেশন পলিসিগুলো চলে এলো। আবার এখান থেকে ব্যাক দিচ্ছি, আবার দেখো এখানে কিন্তু থার্ড পার্টি ফ্রেন্ডলি কন্টেন্ট, এখানের মধ্যে কি টিপস আছে এগুলো তোমরা এখানে প্রেস করলে এখানে কিন্তু সব তোমরা টিপস গুলো দেখতে পাবে। দেখো এখানে কিন্তু সব রকম কিন্তু দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। এগুলো তোমরা বাংলাতে করে নিতে পারো, এগুলো না ইংলিশ আছে, তোমরা কপি করে নেবে, এভাবে ড্র্যাগ করে কপি করে এভাবে পুরো ড্র্যাগ করে কপি করে নেবে, ঠিক আছে। যেটা বুঝতে না পারবে এভাবে কপি করবে, কপি করার পরেই তুমি চলে যাবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করবে যে ইংলিশ টু বেঙ্গল, দেখো তারপর তোমরা ইংলিশটা এখানে টাইপ করে দিলে দেখো এর ইংলিশের বাংলাটা কিন্তু নিচেতে চলে আসবে। তো এইভাবে তোমরা পড়ে পড়ে সব দেখতে পারো। আমি আর বলছি না আমি কোথা থেকে কি টিপসগুলো পাবে সেগুলো আমি বলে দিচ্ছি। তো এখান থেকে ব্যাক দিচ্ছি, তাহলে ইউটিউবে যত সব গাইডলাইন্স পলিসি আছে এখান থেকে তোমরা পড়ে নিতে পারবে, দেখতে পারবে। কোনো ইউটিউবারকে আর বলতে হবে না দাদা এটা কি ওটা কি, ঠিক আছে। সমস্ত ইউটিউব মেক মানি, দেখো make money on YouTube, YouTube থেকে কি কিভাবে ইনকাম হয় আমরা জানি, ভিডিওর মধ্যে অ্যাড আছে সেখান থেকে ইনকাম হয়। ইউটিউব থেকে টাকা ইনকামের কিন্তু অনেকগুলো মাধ্যম আছে, সব মাধ্যমগুলো কিন্তু এখানে দেখো দিয়ে দিয়েছে, বুঝতে পারছো? দেখো সব মাধ্যমগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? সব আছে দেখো সব, ওকে, সব রকম আছে। এখান থেকে তোমরা কিন্তু সব শপিং টিপস, শপিং থেকে কিভাবে ইনকাম করতে হয়, সুপার thanks থেকে কিভাবে ইনকাম করতে হয়, চ্যানেল মেম্বারশিপ থেকে কিভাবে ইনকাম করতে হয়, সব এখানে তোমরা প্রেস করবে, একটা ভিডিও এখানে চলে আসবে এবং কিন্তু এখানে অনেক কিন্তু টিপস দিতে পারবে। দেখো চ্যানেল মেম্বারশিপ টিপস এখানে প্রেস করে দিলে দেখো চলে এসেছে কিভাবে মেম্বারশিপ অন করবে না করবে, দেখো এখানে কিন্তু সব দেখিয়ে দিচ্ছে, দেখো সব ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবে এবং নিচে কিন্তু দেখো কিভাবে কি না করবে ইংলিশেও কিন্তু দেখিয়ে দেবে। তো এই টপিকে কোনো ইউটিউবার ভিডিও এনেছে আনেনি, এই সেটিংটা সবারই আছে, কেউ বুঝতে পারোনি, ঠিক আছে। এখান থেকে সমস্ত তোমরা কিন্তু টিপস পেয়ে যাবে, সমস্ত রকম ইউটিউব কিন্তু সমস্ত টপিকে কিন্তু টিপস কিন্তু দিয়ে রেখেছে। আবার দেখো এখানে কিন্তু আন্ডারস্ট্যান্ড your performance, এখানে প্রেস করলে সমস্ত প্রকার কিন্তু যে ওয়াচ টাইম ড্রপ, তোমরা বলো না দাদা আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে, ড্রপ হয়ে যাচ্ছে, তো এখান থেকে তোমরা ওয়াচ টাইম ড্রপ অপশনে প্রেস করলে কি বলছে ইউটিউব দেখতে পাবে। পডকাস্ট, ডিসকভারি টিপস, কন্টেন্ট, দেখো কন্টেন্ট ট্যাব টিপস, সমস্ত টিপস কিন্তু এখানে কিন্তু দিয়ে দিয়েছে, বুঝতে পারলে, সমস্ত রকম। ওকে, ইউটিউব অ্যানালিটিক্স টিপস, এখানে ইউটিউব অ্যানালিটিক্স টিপস অপশনে প্রেস করলে এখানে কিন্তু ইউটিউব অ্যানালিটিক্স টিপস কিভাবে তোমরা অ্যানালিটিক্স চেক করবে না করবে সব কিন্তু এখানে কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে টিপসগুলো, ঠিক আছে। আবার তোমরা অনেক রকম আছে, দেখো সবশেষে দেখো develop your content strategy, content strategy কিভাবে করবে, দেখো tips to stable your fan base, ঠিক আছে, tips for creating including content, collaboration tips, ঠিক আছে, সমস্ত রকম টিপস কিন্তু আছে। তো এখান থেকে তোমরা পড়ে নিতে পারবে কিভাবে ইংলিশটা বাংলায় করবে সেটাও আমি কিন্তু দেখিয়ে দিলাম। এগুলো তোমরা ফলো করবে। আর একটা জিনিস তোমাদেরকে ফলো করতে হবে, এখান থেকে আমি কাট দিয়ে দিলাম, ঠিক আছে, তোমাদেরকে আমি প্রথম থেকে দেখাচ্ছি। এবার তোমরা ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে, ঠিক আছে। এবার তোমরা সবার প্রথমে ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরই তোমরা এখানে চলে আসবে অ্যানালিটিক্স অপশনে। অ্যানালিটিক্স অপশনে আসার পরই তোমরা সেম জিনিস এখানে ইমপ্রেশন অপশনে চলে আসবে। ইমপ্রেশন অপশনে আসার পরই দেখবে তোমাদের এখানে কিছু ভিডিও দেখাবে, ঠিক আছে, এখানে কিছু ভিডিও দেখাবে, রিসেন্ট রিসেন্ট ভিডিও বলে, ঠিক আছে, এখানে কিছু টপ সার্চেস কিছু ট্যাগ দেখাবে। দেখো এখানে যদি আমরা প্রেস করি, ঠিক আছে, এখান থেকে কিন্তু দেখো যে ট্যাগগুলো আমার অডিয়েন্সরা, আমার টপিকের অডিয়েন্সরা বেশি সার্চ করছে সেগুলো কিন্তু দেখো YouTube monetization policy, YouTube channel monetization, এগুলো কিন্তু সব কিন্তু দেখাচ্ছে। চার ঘন্টা ওয়াচ টাইম, এগুলো কিন্তু আমার অডিয়েন্সরা বেশি সার্চ করছে, তো এই টপিকে ভিডিও বানাতে হবে। এগুলো তুমি সেভও ধরো করে রাখতে পারবে। সেভ করার জন্য দেখো এই জায়গাটা প্রেস করে দেবে, লাভ রিয়াকশনের মধ্যে প্রেস করে দেবে, তাহলে দেখো এখানে কিন্তু এই লাভ রিয়াকশনে প্রেস করলেই দেখো এখান থেকে কিন্তু যে যে ট্যাগগুলো তুমি সেভ করে রেখেছো এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে। আমি আবার একটা ট্যাগ সেভ করছি, দেখো এখানে কিন্তু টু বলে লেখা আছে, তো লাভ লাভের মধ্যে মানে দুটো ট্যাগ কিন্তু সেভ আছে। আমি যদি এখান থেকে চলে যাচ্ছি, এখান থেকে দেখো আমি এখানে কিছু ট্যাগ ধরো এখানে আমি ওয়াচ টাইম বা এগুলো দেখো কিছু ট্যাগ আমি সেভ করে দিলাম, দেখো ওখানে কিন্তু আমাদের দেখিয়ে দেবে। দেখো এখানে কিন্তু দেখো ফাইভ ট্যাগ দেখিয়ে দিচ্ছে। তো এখান থেকে যে পাঁচটা ট্যাগ আমি সেভ করে রেখেছি এখান থেকে দেখাবে। আবার যেটা তুমি ধরো সেভটা তুমি ডিলিট করতে চাও তাহলে তোমরা দেখো এই থ্রি ডটে প্রেস করবে, তারপরে দেখো দেখতে পাচ্ছ আনসেভ অপশন প্রেস করলে এটা আনসেভ হয়ে যাবে, দেখতে পাচ্ছ আবার এটা আনসেভ হয়ে যাবে। তো এইভাবে আনসেভও করতে পারবে, সেভ করে রেখে দেবে, কারণ সব সবসময় কিন্তু ওইগুলো দেখায় না, চেঞ্জ হয় তো প্রতিদিন এগুলো চেঞ্জ হয়, প্রতিদিন তো অডিয়েন্স এক জিনিস সার্চ করে না, যেগুলো যেগুলো বেশি সার্চ করে এগুলো দেখায়। সেই জন্য মেন মেন টপিকগুলো সেভ করে রেখে দেবে। আবার দেখো এখানে রিসেন্ট ভিডিও, তোমার ক্যাটাগরির অডিয়েন্সরা, ঠিক আছে, কোন কোন ইউটিউবারের ভিডিও দেখছে, এগুলো কিন্তু সব কিন্তু এখান থেকে দেখতে পাবে। অনেকজন বলো তোমরা দাদা আমার এখানে অডিয়েন্স সেকশনে তোমার যেমনি দেখাচ্ছে, দেখো এখানে তোমার যেমনি দেখাচ্ছে, দেখো এখানে যে কোন কোন ইউটিউবারের ভিডিও দেখে তোমার অডিয়েন্সরা দেখাচ্ছে এবং কোন কোন চ্যানেলের ভিডিও দেখে তোমার অডিয়েন্সরা সব দেখাচ্ছে, আমাদের তো দেখায় না। তাহলে তোমরা কিচ্ছু না, এখানে ইমপ্রেশন অপশনে চলে এলেই তুমি এখান থেকে দেখতে পাবে যে রিসেন্ট ভিডিওতে যে তোমার ক্যাটাগরি অডিয়েন্সরা তোমার ক্যাটাগরির কোন কোন ভিডিওগুলো দেখছে। তাহলে তোমাকে কি করতে হবে, এই ভিডিওগুলো তোমাকে বেশি বেশি বানাতে হবে। নিজের মন গড়ার মতো ভিডিও বানালে হবে না, তোমার অডিয়েন্সটা যেটা দেখছে বেশি সেই টপিকে, ঠিক আছে, ভিডিও কিন্তু বানাতে হবে। তো এই টপিকগুলো তোমাকে ফলো করতে হবে। আমি যেমনি এত এই টপিকটাকে ফলো করেছিলাম ইউটিউবার হও, ঠিক আছে, দেখো এই টপিকটাকেও কিন্তু ফলো করেছি। আমি তোমাকে বলছি তোমাদেরকে যে কোন কোন টপিকের উপর আমি ভিডিও বানিয়েছি। দেখো এই টপিকটার উপরও ভিডিও বানিয়েছি, তোমরা দেখে থাকবে যে মাত্র আমাকে উনচল্লিশ টাকা দাও তাহলেই তোমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পেয়ে যাবে। দেখো এটাও আমি রিউজ কন্টেন্টের উপর কিন্তু এটাও কিন্তু আমি এই টপিকটাও কিন্তু আমি ফলো করেছি, এটাও ফলো করেছি, মনিটাইজেশন নতুন আপডেট, বুঝতে পারলে। আবার ভাবছি এই দিদিভাই একটা ভিডিও বানিয়েছে, চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পরও মনিটাইজ পাইনি তিন সপ্তাহে। সবাই এই ভিডিওটা হয়তো দেখেছো তোমরা, এই ভিডিও এই টপিকে আমি একটা ভিডিও আনবো, পঁয়ত্রিশ হাজার ভিউজ চলেছে তিন সপ্তাহে। এই টপিকটা ঠিক আছে ট্রেন্ডিং এর মধ্যে আছে, এই টপিকে যেই ভিডিও বানাচ্ছে প্রচুর ভিউজ আসছে, তাহলে ট্রেন্ডিং টপিক ছাড়লে হবে না। আর অডিয়েন্সটা যে ভিডিওগুলো বেশি দেখছে সেই ভিডিওর এই ভিডিও টাইটেল ট্যাগ আমি সব সেম রেখে দেবো, শুধু কন্টেন্ট আমি নিজের মতো বানাবো, থাম্বনেল কন্টেন্টটা কপি করবো না। টাইটেল ট্যাগ কপি করলে ঠিক আছে এই ভিডিওটার সেম টাইটেল ট্যাগ রাখলে এই ভিডিওটার নিচে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করবে, বুঝতে পারলে তো, বেশি বেশি কিন্তু ভিউজ আসবে, কারণ এগুলো ভাইরাল ট্যাগ, এইগুলো ভাইরাল ট্যাগগুলো দিয়েছে বলেই দেখো পঁয়ত্রিশ হাজার কিন্তু ভিউজ চলে এসেছে, ঠিক আছে। টাইটেল ট্যাগ কপি করতে পারো কিন্তু থাম্বনেলটা কপি করবে তাহলে কিন্তু স্ট্রাইক দিতে পারে। তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে। এবার তোমরা বলতে পারো দাদা আমার তো কয় এখানে তো ভিডিও দেখাচ্ছে না, তার মানে তোমার নতুন চ্যানেল, ঠিক আছে, সেজন্য তুমি কি করবে বা এই ট্যাগগুলো তোমার দেখাচ্ছে না, তাহলে তোমরা কি করবে, এখানে দেখবে একটা সার্চ বার আছে, ঠিক আছে, এই সার্চ বারে তুমি যে টপিকে ভিডিও বানাচ্ছ, এই সার্চ বারে আসার পর তুমি যে টপিকে ভিডিও বানাবে, বা ধরো আজকে একটা ভিডিও বানাবো আমি যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, তাহলে এখানে আমি লিখবো how to create a YouTube channel, how to create a YouTube YouTube channel, ঠিক আছে। এখানে আমি লিখে দিলাম how to create a YouTube channel, দেখতে পাচ্ছ। এবার কিন্তু এত সার্চ টিম চলে এসেছে, এখানে আমি প্রেস করে দিলাম, তাহলেই দেখো এই ট্যাগটার উপর কি সার্চ হচ্ছে না হচ্ছে সব কিন্তু দেখতে পারো। এখানে কিন্তু এই অপশনে প্রেস করলেই আমাদের কিন্তু এই ট্যাগটার উপর কি কি বেশি সার্চ হচ্ছে দেখো। দেখো বন্ধুরা, দেখো হাই ভ্যালু মানে এগুলো কিন্তু লো ভ্যালু মানে এগুলো কম সার্চ হচ্ছে, লো গুলো, এগুলো মিডিয়াম মানে সার্চ হচ্ছে, যেগুলো মিডিয়াম লেখা আছে, যেগুলো বেশি হাই আছে সেই ট্যাগগুলোর উপর তোমাকে ভিডিও বানাতে হবে। এখান থেকে লাভ অপশনে প্রেস করলে সেভও করতে পারবে, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো how to create YouTube চ্যানেলটা বেশি সার্চ হচ্ছে, how to start YouTube channel, how to create your own your account, ঠিক আছে, how to make YouTube channel on phone, এই ট্যাগগুলোর উপর আমাকে বেশি বেশি এই ট্যাগগুলো বেশি বেশি ডেসক্রিপশন বক্সের ট্যাগে কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু বেশি ভিউজ আসবে। ঠিক সেই রকমই তুমি যে ভিডিওটা বানাবে সেটা কিন্তু এখান থেকে তোমরা সার্চ করে নেবে, এখানে সার্চ করবে, ঠিক আছে। এই সার্চ বারেতে দেখো তোমাদেরকে দেখাচ্ছে, এই সার্চ বারে যে ভিডিওটা তুমি বানাচ্ছ সেই টাইটেলটা সার্চ করে দেখবে কোন ট্যাগগুলো বেশি সার্চ হচ্ছে, সেই ট্যাগগুলো তুমি ইউজ করবে, ঠিক আছে। এগুলো ইউটিউব বলছে যে এই ট্যাগগুলো বেশি সাজেস্ট হচ্ছে, বুঝতে পারলে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো এইভাবে তোমরা কাজ করো আস্তে আস্তে। আর যে সবার প্রথমে যে টিপসটা দেখালাম এই অপশনে প্রেস করে, এখানে যেটা বললাম না, তোকে জিজ্ঞাসা চিহ্ন অপশনে প্রেস করে, ঠিক আছে, সমস্ত কিছু টিপস কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকেই তোমরা সমস্ত কিছু শিখতে পারবে, ইউটিউবে guidelines, video upload, video editing, thumbnail তৈরি, ইউটিউব অ্যানালিটিক্স চেক করা থেকে A to Z, watch time কেন কেটে নিচ্ছে, ভিউজ কেন কেটে নিচ্ছে, চ্যানেল কিভাবে মনিটাইজ করবে, সমস্ত ইউটিউবের যে সমস্ত গাইডলাইন্স, কি কি মাধ্যমে টাকা ইনকাম করা যায়, সবই তো তোমাদের আমি দেখালাম। এখানে ক্রিয়েটার টিপস অপশনে প্রেস করে এখানে তো তোমাদের আমি দেখিয়ে দিলাম সবই, এগুলো তো সবই দেখালাম। তো এইভাবে তোমরা কাজ করো, বুঝতে পারলে, আস্তে আস্তে সবার চ্যানেল গ্রো করবে। ধৈর্য ধরে কাজ করতে হবে, একদিনই এসেই, ঠিক আছে, তুমি যদি ভাবো যে এক মাসে এসে আমি চ্যানেল গ্রো করে প্রচুর লাখ লাখ ইনকাম করবো, সেটা কখনোই হয় না। যেসব বড় বড় ইউটিউবার গুলো পাঁচ লাখ ছ লাখ করে সাবস্ক্রাইব, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, তারা একদিনে তাদের চ্যানেল গ্রো হয়নি, তারা কিন্তু আস্তে আস্তে কিন্তু স্ট্রাগল করে করে উঠেছে, বুঝতে পারলে তো।
গাছে জল দিয়ে দিয়ে গাছটা আস্তে আস্তে বড় করেছে। সবকিছু একদিনে হয় না, ধৈর্য শক্তি চাই, আর প্রতিদিন কন্টেন্টটাকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। গাধার মতো লাগাতার প্রতিদিন ভিডিও দিলে হবে না, কন্টেন্টটাকে ইমপ্রুভ করতে হবে, বুঝতে পারলে? দেখতে হবে যে কোনটা ট্রেন্ডিং টপিক, সেটা ফলো করতে হবে। যেমন একটা দেখো, যারা ব্লগ আপলোড করে বা সং যারা নাচের ওপর ভিডিও বানায়, দুষ্টু কোকিল যারা গানে দেখছি, যারাই ডান্স ডান্স করছে, ঠিক আছে, মানে ভিডিওটা বেশি বড় নয়, দু মিনিট কি আড়াই মিনিট দুষ্টু কোকিল গানে যারাই ডান্স করছে, যে এরকমই করছে, ঠিক আছে, লং এর মধ্যে বলছি কিন্তু, হ্যাঁ, দুই থেকে আড়াই মিনিট শর্টের মধ্যেও করতে পারো, দুই থেকে তিন মিনিট মানে লেন্থটা রাখছে, তারপর যারাই আপলোড করছে যেমনই হোক না কেন প্রচুর প্রচুর ভিউজ আসছে। সেই ওটা হচ্ছে ট্রেন্ডিং টপিক, নতুন গান বেরিয়েছে, ওটার উপর যারাই ডান্স করছে সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। তো এইভাবেই তোমাদের তোমাদের ক্যাটাগরিতে দেখতে হবে কোনটা ট্রেন্ডিং এ আছে, বুঝতে পারলে? আমার যেমনি আমি তোমাদেরকে দেখালাম না, এই দিদিভাইটার ভিডিওটা এখন ট্রেন্ডিং আছে, দেখো এখানে আমি দেখাচ্ছি, এখানে রিসেন্টে দেখো, ঠিক আছে, এই দিদিভাইটার ভিডিও ট্রেন্ডিং আছে, তিন সপ্তাহে দেখো পঁয়ত্রিশ হাজার ভিউজ চলেছে। এই টপিকে যারাই ভিডিও বানাচ্ছে চার ঘন্টা ওয়াচ টাইমের উপর, যে আমার একটা ভুলের জন্য মনিটাইজ অন করতে পারিনি, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো এই দিদিভাইয়ের, এই টপিকে যারাই ভিডিও বানাচ্ছে পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার করে ভিউজ আসছে, তো আমাকে আমি কেন ছাড়বো এই টপিকটা বলো? ঠিক আছে, চলো এখানে ভিডিও শেষ করছি। আস্তে আস্তে সবই শিখতে পারবে, আর প্রতিদিন লাইভ এসে চ্যানেলগুলো চেক করি। চলো রাতে লাইভই দেখা।